সরাসরি লাইভটা প্রচার হচ্ছে। দর্শক আপনারা কে কোথা থেকে
ও এ ভাই সাইড দাও তো, এ সাইড দে,
ও তো সাইড দে, সাইড দে। এদিক যা, ব্যাটারি সাইড দে, এদিক যা।
দেখি দেখি বাচ্চারা, এই যে দেখেন, আরে বাপরে,
সাবধানে।
আরে বানা চিংচা ও ওড়াই চুংচু পানা
আরে
আরো শয়তান, আরো শয়তান।
আরেকটা আছে, ছোট আরেকটা আছে, ছোট আরেকটা আছে।
এখান থেকে দর্শক এই যে দেখেন, এটার ফোফানি কি এটা খুব রাইগা আছে না স্যার?
ওই ওই আরেকটা আছে ছোট হিডো পানা কই।
দাঁড়ান ভাই, এ ভাই একজনে কেচারটা ধরো তো।
এদিক যা রে, এদিক যা।
সুন্দর করে করো
পানা হাফ দর্শক দেখেন, সুন্দর একটা পানা হাফ।
স্যার, এই হাতের সাথে বাইজে যায়, সাবধান।
এ ভাই পিছন থেকে
লাঠি কই?
সাবধানে সাবধানে।
লাঠি নাও, এই রাবারট খোলো, এই লাঠি ধরো স্যার, এমনি না, এমনি না হোসেন ভাই, লাঠি ধরো, ধরো।
এই ওই ওই চাপ মানু দেখেন কতলা। আরে সিরিয়ালে দশটা কাকড়ো।
রাবারটা ছুটাও ভাই, একজন রাবারটা ছুটান তো। এই রাবারটা ছুটাও না,
এরা একটা দর্শককে দেন পিছনে অনেক দর্শক।
আরে কেমনে ধরতেছো রে ভাই? হোসেন দাঁত বাইজে দিব।
ভাই সাবধানে
ধরো ধরো লাঠি ধরো, এ
পানা পানা হইয়া পানা খাইছি রে মোটা ও
লাঠি ধরো, সাপ দিয়ে ধরে লই, ধরো।
দেখছেন
তুমি কইলে সারমু সারমু, তুমি ফাড়ি নেমে লাগাও হোসেন, সবচেয়ে ভালো হইব,
বারো বারো লুলু। আরে আনতে গায় যা যা।
সবচেয়ে ভালো হয় ফাড়ি নেমে লাগাও হোসেন। আল্লাহু আকবার। এই বাচ্চারা সরো,
এ ফায়ানি যায়
ও মাই গড,
মুখটা বাঁধে। না না না,
ধরো লাঠি নিবা, এই ধরো সুন্দর করে, একেবারে রিস্ক ছাড়া বাস। আরে কি ফুফানি দেয়নি।
ও ভাই
ভাই, দাঁড়ান তো।
রাকিব হাসান ভাই লিখেছে জয়পুরহাট থেকে, ধন্যবাদ, অনেক দূর থেকে জয়েন হয়েছে। দর্শক নতুন পানি আসছে, নতুন পানিতে মাছ শিকার করার জন্য কিন্তু মানুষ চায়না জাল, ম্যাজিক জাল এগুলো ব্যবহার করে। আর এটার ভিতরে কিন্তু বিষধর সাপ ঢুকে আছে দেখেন।
ফুল দিয়া ভাই, ফুল ভাই লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, শুভ সকাল।
ভিডিও করা কথা আইছি কষ্ট করে।
আমরা আজকে একেবারে লাইভে দেখিয়ে দিচ্ছি, দেখেন শত শত মানুষ কিন্তু এই যে রাস্তায় একেবারে জমাট হয়ে আছে সবাই সাপের আজকের যে দৃশ্যটি সবাই দেখার জন্য একেবারে এখানে কিন্তু উপস্থিত হয়েছেন।
রফিক খান রয়েছে আতা।
দর্শক, শত শত নারী পুরুষ আপনারা দেখতে পাচ্ছেন এই যে
আরে ভিজে গেলাম।
সবাই উপস্থিত হয়েছেন জনতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আরে ভিজা দিতেছি, এটা কালীপানো, এটা কালীপানো না খরচ
এই দেই দেই দেই,
ও লোলা ভাই
এ ভাই সামনে তো সরো সরো,
এই সাইড দে বেটা।
দেখিয়ে দেওয়ার জন্য।
ও লোলা
দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই
এই সরো সরো সবাই সরো,
করবেন আমাদেরকে। এখন বিশেষ করে মহিলাদের অনুরোধে কিন্তু সাপের খেলা,
এ দূর যা।
ওখান কার অনুরোধে খেলা দেখানো হবে?
সাইডে সরেন।
মা চাচিরা চাইতেছে খেলা দেখার জন্য, না দেখায় যাওয়া যায় না নাকি? ওকে, বাচ্চারা দূরে থাকবে। দর্শক, আপনাদেরকে একেবারে সরাসরি সাপের খেলা একেবারে দেখেন,
নিস্তেজ।
খেলা দেখার জন্য কিন্তু সবার রিকোয়েস্ট, বিশেষ করে মহিলাদের রিকোয়েস্ট।
আমি বেনা লাগাতে ওরানো আছে।
সায়েদ মাসুদুল ভাই লিখেছে আমেরিকা নিউ ইয়র্ক থেকে দেখছেন, ধন্যবাদ ভাই, নিউ ইয়র্ক থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন। জুলহক আলী ভাই লিখেছেন thank you ভাই, আমি ইন্ডিয়া থেকে, ধন্যবাদ। হোসেন, এটা কি আমগো আপা না ভাবি? ইয়া ভাইয়া আপা, লেডি কিলার। নজরুল ভাই লিখেছে ভাই নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আয় হায় রে ভাই, দেখেন নেটওয়ার্ক বুস্টার সাথে নিয়ে ঘুরতেছি, এই যে দেখেন নেটওয়ার্ক বুস্টার, তারপরেও যদি নেটওয়ার্কের সমস্যা হয় আর কিছু যাওয়া আছে। এখন দোয়া করেন স্যাটেলাইট স্টারলিংক নেটওয়ার্ক পাইলে আমি যদি একটা ব্যবস্থা করতে পারি। আশরাফ হোসেন লিখেছে ফ্রান্স থেকে যুক্ত হয়েছেন। ফুলমিয়া ভাই লিখেছে এত সকাল বিকালে সকালে কিভাবে আসলেন ভাই? সকাল সকাল একেবারে যখন মাছ শিকারীরা মাছ ধরতে এই জাল চাইতে গেছে তখনই কিন্তু দেখে যায়া ভিতরে একেবারে মামায় ঢুকে দিছে নাকি, আর কোনো উপায় নাই হোসেন শাহ পুরিয়া বেচারা।
ভাই इधर के चेगा ना।
এমডি অন্তর অন্তর ভাই লিখেছে আমি মালয়েশিয়া থেকে। হোসেন হোসেন কেয়ারফুল। মুশফিক রহমান ভাই লিখেছেন কুমিল্লা, ধন্যবাদ ভাই, আমি কুমিল্লার মানুষ। রাজীব দত্ত সাগর লিখেছে আমি দুবাই থেকে, ধন্যবাদ। এমডি খুলনা থেকে। হোসেন ওজন কত হবে এটা? 1.5 কেজি মতো হবে। BD rescue.